কিন্তু বাস্তবটা শুনুন বাস্তব হলে বিদেশি বলে দাঁড়াবার চেষ্টা করেছিল আফগানিস্তান পাকিস্তান বাংলাদেশ বিভিন্ন রাজ্য থেকে অমুসলিম ভাইয়ের হয়ে তারা নাগরিকত্ব করে মুসলমানরা কবে না এই বলে বিভাজন করতে চেয়েছিল কথা বুঝছেন না বোঝেন না তার একদিকে যেমন এটা আমার ধর্মকে কিভাবে আমার ষড়যন্ত্র অপর দিকের পিছনে পুরো ভারতের মুসলমানদের ঘরে নাগরিকহীন করে তৈরি আছেন তো নাকি আর মনে রাখবেন কেন্দ্র আজকে যে সরকার আছে কাল কোটা মরে যাবে অন্য আসবে পরশুদিন such